আজকের এই নতুন ভিডিওতে Eduins সকল ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় দশম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের অন্তর্গত একটি কাহিনী, একটি গল্প যার নাম বহুরূপী। আমরা আগের ভিডিওতে এই গল্পটা, বহুরূপী যে গল্পটা, সেটার একটা আলোচ্য বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই বহুরূপী গল্প যা লেখকের নাম সুবোধ ঘোষ, আমি আরেকবার সবাইকে এটা জানিয়ে দিচ্ছি। বহুরূপী গল্পের লেখকের নাম হচ্ছে সুবোধ ঘোষ। এই গল্পটা নেওয়া হয়েছে শুভ কথা সাহিত্যিক সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে, যা কিনা উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দের আনন্দ পাবলিশার্স এখান থেকে পাবলিশড হয়েছিল, আনন্দ পাবলিশার্স থেকে পাবলিশড হয়েছিল সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটা, গল্প সমগ্রের তৃতীয় খণ্ড। আচ্ছা, আগের দিন আমরা এর সারসংক্ষেপটা আলোচনা করেছিলাম। আজকে এই আলোচ্য বিষয় থেকে আমরা দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব। সেই দুটো কোশ্চেন, একটা হচ্ছে বহুরূপী গল্প অবলম্বনে হরিদা চরিত্র, আর দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে চমকে উঠলেন জগদীশ বাবু, জগদীশ বাবুর চরিত্র আলোচনা এবং তার চমকে ওঠার কারণ। বোঝা গেল? তাহলে আমরা প্রথম আলোচনা করব হচ্ছে হরিদা চরিত্র। হরিদা চরিত্রটা হচ্ছে বহুরূপী গল্পের প্রধান চরিত্র। কথা সাহিত্যিক সুবোধ ঘোষ হরিদা চরিত্রকে সৃষ্টি করেছিলেন সামাজিক প্রেক্ষাপট থেকে নিয়ে। হরিদা চরিত্রের একটা প্রধান বৈশিষ্ট্য হলো তিনি বহুরূপী। অর্থাৎ বহুরূপী কথার অর্থ হচ্ছে যিনি বহু রূপে বহু সাজে সজ্জিত হন। অনেকগুলো ক্যারেক্টার উনি সাজে, এটাই তার পেশা এবং এটাই তার নেশা। কারণ হরিদা হাজারো আয়ের পথ থাকতেও কোনো ধরাবাঁধা কাজে তিনি যেতে চান না। এখান থেকে তার শিল্পী সত্তা বোঝায়। কারণ আমরা সাধারণত লক্ষ্য করেছি শিল্পী মানসিকতার মানুষরা কখনো কোনো ধরা বাঁধা জায়গায় থাকতে চায় না, কারণ তাদের মন সেখানে আটকায় না। কারণ শিল্পী মানেই হচ্ছে সৃষ্টি। আমাদের সৃষ্টিকর্তা শিল্প শিল্পী মানুষ মানব মানসিকতা দিয়ে সেই মানুষকেই পাঠায় যার মধ্যে সৃষ্টি করার সেই প্রবণতা এবং সেই ক্ষমতা, সেই নৈপুণ্য তার মধ্যে রয়েছে। হরিদা চরিত্রটাও খানিকটা সেরকম। কিন্তু যতই আমরা হরিদাকে শিল্পী বলে বলি না কেন, সমাজ কিন্তু খুব একটা যে তাকে ভালোভাবে মেনে নেয় তা কিন্তু নয়।
কারণ হরিদা চরিত্রটা হচ্ছে বহুরূপী। শিল্পী বলতে সে অন্য কোনো রকম না, সে বহুরূপী হতে পছন্দ করে। তার বিভিন্ন সাজ আমরা দেখেছি গল্পে, কখনো বাউল, কখনো কাপালিক, কখনো বাইজি। তার সব সাজের মধ্যে বাইজি সাজটা যিনি তিনি যখন সেজেছিলেন সেখান থেকে তার রোজগার হয়েছিল সব থেকে বেশি। বলতো কত? আট টাকা দশ আনা। এটা কিন্তু একটা ছোট এমসিকিউ কোয়েশ্চেনও আসতে পারে যে বহুরূপী চরিত্রের সরি বহুরূপী গল্পের প্রধান চরিত্র হরিদা কোন চারিত্রিক সাজে সব থেকে বেশি উপার্জন করেছিলেন? সেটার উত্তর হবে কি? বাইজি সাজে, রূপসী বাইজি সাজে। আর কত টাকা উপার্জন করেছিলেন? আট টাকা দশ আনা। এখানে কিন্তু দুটো আমরা এমসিকিউ কোয়েশ্চেন পেতে পারি, অথবা এসিকিউ দুটো একসাথে জড়ো করে কোয়েশ্চেন আমরা পেতে পারি যে বহুরূপী গল্পে হরিদা চরিত্রটি কোন সাজে সজ্জিত হয়েছিলেন এবং কত বেশি টাকা উপার্জন করেছিলেন। রূপসী বাইজি আট টাকা দশ আনা। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তো আমরা আবার হরিদার চরিত্রে আসি। হরিদার এই যে সাজগুলো, এটা হচ্ছে বিভিন্ন রকম সাজের মধ্যে একরকম সাজ ছিল রূপসী বাইজি। এছাড়াও বাউল, কখনো কাপালিক অথবা কখনো পাগল সাজে তিনি সেজেছেন। চকের বাস স্ট্যান্ডের কাছে যখন হরিদা পাগল সাজে সজ্জিত হয়ে গেছিলেন তখন কিন্তু লোকজনরা কেউ বুঝতেই পারেনি যে সেটা হরিদা। তাকে সবাই পাগল ভেবেই কিন্তু দূরে সরে যাচ্ছিল, ভয়ে কেউ পালিয়ে যাচ্ছিল। এখানেই হচ্ছে শিল্পীর সার্থকতা। আমরা শিল্পীর সার্থকতা তখনই বুঝতে পারি যখন তার শিল্প সৃষ্টিটা মানুষের কাছে একদম জ্বলন্ত, খুব পরিস্ফুট হয়ে ওঠে, একদম পরিষ্কার মনে হয় এটাই সত্যি, এটাই সে, এই পাগল মানুষটাই সে পাগলই। এইখানেই হচ্ছে শিল্পীর সার্থকতা। তো হরিদা চরিত্রের আরেকটা আমরা চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্য দেখতে পাই, সেটা হচ্ছে হরিদা অত্যন্ত বন্ধুবৎসল। কি করে আমরা বুঝতে পারি হরিদা বন্ধুবৎসল? কারণ হচ্ছে হরিদার গল্পে আমরা দেখতে পেয়েছি হরিদার যে ছোট যে সরু গলির মধ্যে তার ঘর, সেই ঘরে কিন্তু তার তিন চারজন বন্ধু আসে হরিদার সঙ্গে গল্প করতে। আরেকটা যেটা এখানে বলার মতন বিষয় সেটা হচ্ছে হরিদার যে বন্ধু বান্ধবরা তারা কিন্তু সবাই যে সবসময় হরিদার সমবয়সী তাও কিন্তু নয়, কারণ হরিদার বিভিন্ন বয়সী বন্ধু বান্ধব ছিল। তার তিন চারজন বন্ধু হরিদার সেই অন্ধকার সরু গলির মধ্যে যে সংসার জীবন যেখানে হরিদা কাটাতেন, ওনার ঘর ওনার সংসার, সেখানেই বন্ধুরা আসতো হরিদার সঙ্গে গল্পে মেতে ওঠার জন্য। এখান থেকে বোঝা যায় হরিদার বন্ধু বৎসল। এছাড়াও হরিদার মধ্যে কোনো শ্রেণী কৌলিন্য ছিল না, হরিদা সবার সাথেই মিশতে ভালোবাসতেন। আরেকটা যেটা হরিদার মেন চারিত্রিক বৈশিষ্ট্য আমরা দেখতে পাই সেটা হচ্ছে হরিদার অভাব। হরিদার সংসার জীবনের যে অভাব, সেটা কেন? কারণ হচ্ছে হরিদা যে এত তার শিল্প সত্তাকে নিয়ে এত বেশি মজে থাকতে ভালোবাসতেন, তার কোনো দোকানে কাজ করা বা কোনো জায়গায় কাজ করা, তার ওই ধরা বাঁধা জীবন যেখানে শাসন বারণ বাধ্যবাধকতা এগুলো থাকবে, সেসব জায়গায় হরিদা যেতে চাইতেন না। অথচ সেই সব জায়গায় কাজ করলে কিন্তু হরিদার অনেক বেশি উপার্জন হতো, তার কিন্তু আর্থিক সচ্ছলতা থাকতো। সেই আর্থিক সচ্ছলতা থাকলে পরে হরিদার যে মানে এই যে বহুরূপী সাজ সেজে হরিদা যে অল্প কিছু উপার্জন করতেন, তাতে তার কতদিনই বা চলতো? খুব বেশি হলে একদিন কি দুদিন, একটা গোটা সপ্তাহ তার একদিনের উপার্জনে চলতো না। কিন্তু অন্য জায়গায় যদি হরিদা কাজ করতেন তাহলে ভালো আর্থিক উপার্জন হতো, তাহলে তার সংসারের সচ্ছলতা থাকতো। তারপরেও হরিদা কিন্তু সেই পথে যাননি। এর থেকে বোঝা যায় হরিদার শিল্পের প্রতি সম্মান এবং ভালোবাসা এবং তার চারিত্রিক দৃঢ়তাও বটে, কারণ এই দৃঢ়তা যদি তার না থাকতো সেই শিল্পী সত্তাকে ধরে রাখতে পারতেন না। তো এখান থেকে আমরা হরিদার একটা চারিত্রিক বৈশিষ্ট্য বুঝতে পারি। হরিদার আরো একটা চারিত্রিক বৈশিষ্ট্য কি? তিনি শিল্পী হওয়ার দরুন তার মনের ভেতরে কোনো রকম কোনো লোভ লালসা বা অতিরিক্ত কোনো উচ্চাকাঙ্ক্ষা তার মধ্যে ছিল না। এটা আমরা কোথা থেকে বুঝতে পারি? না, হরিদা যখন সন্ন্যাসীর সাজে জগদীশ বাবুর বাড়ি গেলেন, যেহেতু হরিদা বহুরূপী, তিনি সন্ন্যাসীর সাজ ধারণ করে জগদীশ বাবুর বাড়ি গেছিলেন। এবার জগদীশ বাবুর বাড়ি যাওয়ার পর জগদীশ বাবু তো বুঝতে পারেননি যে ওটা হরিদা বহুরূপী সাজ নিয়ে এসছেন। তো জগদীশ বাবু ভেবেছিলেন ওটা বোধহয় সত্যিই সন্ন্যাসী। এই ভেবে সন্ন্যাসীকে যখন তিনি একশো টাকা দিয়েছিলেন, হরিদা কিন্তু সেই টাকা গ্রহণ করেননি, কারণ তার মানসিকতায় এসেছিল তিনি তো সত্যিকারের সন্ন্যাসী নন, তাহলে তিনি সেই টাকা কেন গ্রহণ করবেন? তিনি কিন্তু শুধুমাত্র তার তৃষ্ণা নিবারণের জন্য এক গ্লাস ঠান্ডা জল খেয়েই চলে এসেছিলেন। শুধুমাত্র জগদীশবাবু যখন অতিথি আপ্যায়নের জন্য এসেছিলেন তখন হরিদা বলেছিলেন তার তৃষ্ণা মেটানোর জন্য ঠান্ডা পানীয় হলেই হবে। এক গ্লাস ঠান্ডা পানীয় পান করে হরিদা চলে আসেন। পরবর্তীকালে বন্ধুদের কাছ থেকে শোনার পর হরিদা তখন ভাবে যে পরের দিন গিয়ে তাহলে অল্প কিছু বকশিস তিনি নিয়ে আসবেন। তারপরেও কিন্তু সে ওই একশো টাকা নিয়ে আসার কথা ভাবেননি, উনি সামান্য কিছু বকশিসের কথা ভেবেছেন। তো এই জায়গা থেকে হরিদার আরেকটি চারিত্রিক বৈশিষ্ট্য আমরা বুঝতে পারি, যেটা হচ্ছে যে তিনি একেবারেই লোভী প্রকৃতির মানুষ নন, তিনি একদমই সাধারণ সৎ চরিত্রের মানুষ। সে শুধুমাত্র তার শিল্পী সত্তাকে নিয়েই বেঁচে থাকতে চান, তার বন্ধুদের সঙ্গে এইভাবে গল্প গুজব করে কাটিয়ে দিতে চান। হরিদার প্রধান মানসিক উদ্দেশ্য হচ্ছে তার শিল্পী সত্তাকে বজায় রাখা। তাহলে ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম যে এই বহুরূপী গল্পে আমাদের হরিদার চরিত্র ঠিক কিরকম।
হয়ে গেল আমাদের হরিদা চরিত্রের আলোচনা। এবার আমরা আসি দ্বিতীয় প্রশ্নে। বহুরূপী গল্পে দ্বিতীয় প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু। এই লাইনটা আমরা কিন্তু গল্পের মাঝেই দেখতে পাবো যে কথা সাহিত্যিক সুবোধ ঘোষ এই লাইনটি লিখেছেন গল্পের মাঝে। চমকে উঠলেন জগদীশবাবু। জগদীশবাবুর চরিত্র আলোচনা এবং তার চমকে ওঠার কারণ। ঠিক আছে, তাহলে এখানে আমরা ছোট ছোট করে দুটো কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ছোট করে একটু জগদীশবাবুর চরিত্র আলোচনা করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে তার চমকে ওঠার কারণ আর তিনি কখন চমকে উঠেছিলেন। তাহলে জগদীশবাবু কে ছিলেন? প্রথমে আমাদের উত্তরের প্রথমেই শুরু করতে হবে জগদীশবাবু কে ছিলেন সেটার পরিচয় দিয়ে। জগদীশবাবু ছিলেন শহরের একজন ধনী ব্যক্তি, সৌম্য দর্শন ধনী ব্যক্তি, যার সাম্য আমরা দেখতে পাই গল্পের চরিত্রে, চরিত্র বর্ণনায়। আহ কিছুটা দাম্ভিকও ছিলেন বটে, কারণ তিনি যেহেতু ধনী ব্যক্তি ছিলেন তার অর্থের অহংকার তার মধ্যে সুপরিস্ফুট রূপে আমরা দেখতে পাই। কিভাবে আমরা বুঝতে পারি তার মধ্যে অর্থের দাম্ভিকতা রয়েছে? তার মধ্যে অর্থের দাম্ভিকতা রয়েছে এইভাবেই আমরা বুঝতে পারি, যখন হিমালয় থেকে আগত সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে স্থান পেয়েছিলেন, তখন কিন্তু তিনি তার পদধূলি নেওয়ার জন্য পদধূলি নেওয়ার জন্য জগদীশবাবু কি করেছিলেন না, তার খড়মের তলায়, কাঠের খড়মের তলায় সোনার বোল লাগিয়ে দিয়েছিলেন, যার মাধ্যমে সেই সন্ন্যাসীর পদধূলি তিনি গ্রহণ করতে পারেন জগদীশবাবু। এই যে সোনার বোল লাগানোর যে ঘটনাটা, এখান থেকেও তার কিছুটা আর্থিক দাম্ভিকতা কিন্তু আমরা বুঝতে পারি। এছাড়াও তিনি একশো টাকার বকশিশ দিয়েছিলেন। বকশিশ ঠিক বলা যায় না এক্ষেত্রে, এক্ষেত্রে বলা যায় তিনি সন্ন্যাসীকে দিয়েছিলেন টাকা, একশো টাকা দক্ষিণা স্বরূপ দিয়েছিলেন, বকশিশ নয় দক্ষিণা স্বরূপ দিয়েছিলেন। তো সেক্ষেত্রে সন্ন্যাসীরকে যে একশো টাকা দেওয়া এবং সোনার বোল লাগিয়ে তার পদধূলি গ্রহণ করা, এগুলো সবটাই তার আর্থিক দাম্ভিকতার পরিচয় পাওয়া যায়। এবার চমকে উঠলেন কখন? এখান থেকে আমরা আহ চমকে উঠলেন কখন, এটার আগে আরেকটা ছোট কথা তোমাদের বলি, সেটা হচ্ছে জগদীশবাবুর চারিত্রিক আরেকটা বৈশিষ্ট্যও পাওয়া যায়। যখন হরিদা সন্ন্যাসী সাজে এসেছিলেন তখনও কিন্তু জগদীশবাবু তার ঘরের বাড়ির বারান্দায় বসে নিজেদের বন্ধুদের মধ্যে নিজেদের মধ্যে আলাপচারিতায় ব্যস্ত ছিলেন। সন্ন্যাসীকে দেখতে পেয়েও কিন্তু তিনি সাথে সাথে ছুটে আসেননি। সেক্ষেত্রে হরিদা কিন্তু সন্ন্যাসী সাজে কিছুটা বিরাগভাজন হয়েছিলেন বটে। তো এই সমস্তটা দিক থেকে আমরা দেখতে পাই জগদীশবাবুর চারিত্রিক বৈশিষ্ট্য কিছুটা দাম্ভিকতারই পরিচয় দিচ্ছে, কারণ যেহেতু তিনি শহরের ধনী ব্যক্তি ছিলেন, তার অর্থের কোনো অভাব ছিল না, উপরন্তু অর্থের প্রাচুর্যে ভরপুর ছিল। আরেক সেকেন্ড হচ্ছে তার চমকে ওঠার কারণ। জগদীশবাবু কখন চমকে উঠেছিলেন? জগদীশবাবু চমকে উঠেছিলেন হরিদাকে বহুরূপী সাজে দেখে, বহুরূপী সন্ন্যাসী সাজে রেখে। তিনি তো বুঝতে পারেননি যে হরিদা বহুরূপী সন্ন্যাসী সেজে এসেছেন। তিনি ভেবেছেন যে সাধারণত আমরা সাধু সন্ন্যাসী বা জগদীশবাবুর আহ বাড়িতে আগে যে সন্ন্যাসী এসেছিলেন তিনি কি গৈরিক বর্ণ বেশভূষায় ভূষিত ছিলেন, হাতে কমণ্ডলু ছিল, মৃগচর্মের আসন ছিল। এগুলোই হচ্ছে আমাদের সাধারণভাবে সন্ন্যাসীদের চেনার বা বোঝার বৈশিষ্ট্য। কিন্তু হরিদা যে সন্ন্যাসী সেজে এসেছিলেন তার পরিধান ছিল কিন্তু সম্পূর্ণ শ্বেত শুভ্র। তিনি সাদা সম্পূর্ণ শ্বেত শুভ্র বসনায় সজ্জিত ছিল। তার সমস্ত পোশাক পরিচ্ছদ ছিল সাদা, তার চুল ছিল রুক্ষ শুষ্ক সাদা, তার হাতে কমণ্ডলু ছিল না, তার হাতে মৃগচর্মের কোনো আসনও ছিল না। শুধুমাত্র তিনি এবং কি তার সন্ন্যাসীদের হাতে একটি চিমটি থাকে সেটাও ছিল না। সাধারণত সন্ন্যাসীদের জটা জুটো এগুলো থাকে, সেটাও হরিদার ছিল না। শুধুমাত্র সাদা রুক্ষ শুষ্ক চুল ছিল, কিছুটা আহ খানিকটা আর কি জট পাকানো, কিন্তু একেবারে জটা জুটো সন্ন্যাসী বলতে আমরা যেটা বুঝি সেই ধরনের রূপ কিন্তু হরিদার ছিল না। তিনি সাদা পোশাক পরিহিত হয়ে এসেছিলেন। ঠিক আছে, তাও জগদীশবাবু কোনো সন্দেহ প্রকাশ করেননি, কিন্তু তিনি কিছুটা চমকিত হয়েছিলেন যে আহ সন্ন্যাসীরা তো সাধারণত গৈরিক বর্ণ, জটাজুটোধারী, কমণ্ডলু হাতে, মৃগচর্ম আসন নিয়ে আসে, ইনি তো সেরকম নয়। ঠিক আছে, তাও জগদীশবাবু সেরকম কিছু একটা বলেননি, সেই দেখেই হয়তো জগদীশবাবু আসছিলেন না। কিন্তু হরিদা যখন বাইরে দাঁড়িয়ে অত্যন্ত রাগে রেগে যান, রেগে গিয়ে সন্ন্যাসীর আচরণ করতে থাকেন, তখন অবশেষে জগদীশবাবু বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে এসে হরিদাকে জল জল পান করার জন্য ঠান্ডা জল দেন এবং একশো টাকা বকশিসও দেন, দক্ষিণাও দেন। কিন্তু হরিদা তা গ্রহণ না করে শুধু ঠান্ডা জল পান করেই চলে আসে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম জগদীশ বাবুর চমকে ওঠার কারণ। তাহলে জগদীশ এই এই প্রশ্নে আমরা প্রথম দিকে আলোচনা করলাম ছোট করে জগদীশ বাবুর চরিত্র। আরেকবার আমি ছোট করে তিন চারটে পয়েন্টে বলে দিচ্ছি। জগদীশ বাবুর চরিত্র হচ্ছে, তার প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে অর্থের দাম্ভিকতা, কারণ তিনি শহরের সব থেকে ধনী ব্যবসা ধনী ব্যবসায়ী না ধনী ব্যক্তি। সেই কারণে তার সবকিছুর মধ্যেই আমরা গল্পের মাধ্যমে বারবার দেখতে পেয়েছি তার অর্থের দাম্ভিকতা। আর তিনি কেন চমকে উঠলেন? কারণ যথাযথ সন্ন্যাসীর সাজের সঙ্গে হরিদার বহুরূপী সন্ন্যাসী সাজের কোনো মিল ছিল না। যথাযথ সন্ন্যাসী সাজের যেরকম গৈরিক বর্ণ হয়, আহ সেরকম হরিদার সন্ন্যাসী সাজ ছিল শ্বেত শুভ্র, সাদা উত্তরীয়, সাদা পোশাক, এই ধরনের সাজ ছিল হরিদার। আর সাধারণত সন্ন্যাসীদের হাতে কমণ্ডলু থাকে, যেটা হরিদার হাতে ছিল না। এই দেখে জগদীশ বাবু চমকিত হয়েছিলেন। তাহলে এই গল্প থেকে এই দুটো প্রশ্ন আমরা আজকে আলোচনা করলাম। এরপরেও যদি তোমাদের আরো কিছু প্রশ্ন থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও। আর এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে তোমরা Eduins ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং Eduins যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে গিয়ে ফলো, শেয়ার এবং কমেন্ট করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.